বিসমিল্লাহির রহমানির রহ। এখানে একটা হা আছে, লম্বা হা, এটার নাম কি হা ভাই? লম্বা হা। এই লম্বা হা পড়ার স্টাইল হলো হলকের মধ্য হতে স্ব স্ব আওয়াজে পড়তে হবে। কি আওয়াজে? রহ রহ আর রহ আলহাম রহিম আর রহ রহ হা হা হা, এরকম স্ব স্ব আওয়াজ বের হয়। একজন অপরজনের সাথে যখন কানাকানি কথা বলে কিরকম এরকম একটা আওয়াজ হয় না, ফিস ফিস, এরকম একটা স্ব স্ব আওয়াজ হয় না? হয় না? এরকম আওয়াজটা দিবেন লম্বা হার ক্ষেত্রে। কোন হা? লম্বা হা। এই লম্বা হা হলকের মধ্য হতে স্ব স্ব আওয়াজে পড়তে হয়। কেমন আওয়াজ ভাই? স্ব স্ব আওয়াজ। আর রহমান নির রহিম নির রহিম রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জ্ঞান বৃদ্ধির দোয়া, জ্ঞান বৃদ্ধির দোয়া। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ওহে আমার পড়ুয়ারে বৃদ্ধি কর জ্ঞান আমার, ওহে আমার পড়ুয়ারে বৃদ্ধি কর জ্ঞান আমার, বৃদ্ধি কর জ্ঞান আমার, সিনা খুলে দাও আমার, বৃদ্ধি কর জ্ঞান আমার, সিনা খুলে দাও আমার, সিনা খুলে দাও আমার, মুখ জড়তা কর দূর, সিনা খুলে দাও আমার, মুখ জড়তা কর দূর, মুখ জড়তা কর দূর, বাসা যেন হয় মধুর, বাসা যেন হয় মধুর, সবাই যেন বুঝে সুর, সবাই যেন বুঝে সুর, পড়া যেন হয় মধুর, সবাই যেন বুঝে সুর, পড়া যেন হয় মধুর।
সবাই যেন বুঝে সুর, পড়া যেন হয় মধুর।
আমরা যেন পড়তে পারি পবিত্র কোরআন, আমরা যেন পড়তে পারি পবিত্র কোরআন,
আমরা যেন পড়তে পারি পবিত্র কোরআন,
আমরা যেন শিখতে পারি পবিত্র কোরআন,
আমরা যেন শিখতে পারি পবিত্র কোরআন,
আমরা যেন শিখতে পারি পবিত্র কোরআন।
আমরা যেন শিখতে পারি পবিত্র কোরআন।
রহিম রহমান গো আমার ওগো দয়াবান,
রহিম রহমান
রহিম রহমান গো আমার ওগো দয়াবান,
রহিম রহমান
তুমি মোদের কবুল করো ওগো মেহেরবান,
তুমি মোদের কবুল করো মেহেরবান,
তুমি মোদের রহম করো ওগো দয়াবান।
তুমি মোদের রহম করো দয়াবান।
পড়ার কৌশল দুইটি,
পড়ার কৌশল দুইটি,
পড়ার কৌশল কয়টি?
পড়ার কৌশল দুইটি,
পড়ার কৌশল দুইটি।
পড়ার কৌশল দুইটি।
এক নম্বর জুড়ে জুড়ে পড়া,
এক নম্বর জোরে জোরে পড়া,
এক নম্বর জুড়ে জুড়ে পড়া,
এক নম্বর জোরে জোরে পড়া,
দুই নম্বর তালে তালে পড়া,
দুই নম্বর তালে তালে পড়া,
দুই নম্বর কেমন করে পড়া,
দুই নম্বর তালে তালে পড়া,
দুই নম্বর তালে তালে পড়া।
দুই নম্বর তালে তালে পড়া।